ও আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে। ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানে ছেলে মেয়ে দেখো কি কারবার, মেয়ে আগে ছেলে পিছে হুন্ডারে ড্রাইভার। বর্তমানটা দেখেন, মেয়ে মোটরসাইকেল চালাচ্ছে আর দুলাভাই পিছনে বসে আছে। কবি বলছেন, ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানে ছেলে মেয়ে সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মেয়ে মাথায় লাগায় কে। ও আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হেঁটে যায়, ছেলে না মেয়ে তারে চেনা বড় দায়। ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানটা তাই চলছে। শামসি স্টেশনে বুঝতে পারবেন না, শামসি স্টেশনে যাবেন তো একটা ছেলেদের লাইন, একটা মেয়েদের লাইন, টিকিট কাটা। দক্ষিণবঙ্গে যান, ছেলে মেয়ে কোনো আলাদা লাইন নাই, একটাই লাইন। এবার একটা ছেলে মেয়ে যদি এতটুকু হাফ গেঞ্জি পরে আর জিন্সের প্যান্ট পরে লাইনে দাঁড়িয়ে থাকে, আপনি পিছন থেকে চিনতে না পেলে কি বলবেন? দাদা একটু সাইড দেন তো, তাড়াতাড়ি করে টিকিটটা কাটি, বলবেন কি না? এবার যখন এই সামনে গিয়ে দেখবেন সেটা দাদা নয় গো দাদি, তাই কি না? যেটা ঘটছে বর্তমানে। হে মা, আমি আপনাদের অনুরোধ করছি, আগে নিজে তৈরি হন, আপনাদের ইনশাল্লাহ সমস্ত পরিবার পরিবেশ সুন্দর তৈরি হয়ে যাবে। এবার হক আদায় করেন স্বামীর, সব ফলো করবে বাচ্চারা। আগামী দিনে ওই বাচ্চারা আদর্শবান বাচ্চা তৈরি হবে ইনশাল্লাহ। এবার দু চারটা কথা আর বলি, মায়েদের আরো কিছু কথা আমি বলবো, যেটা স্বামীর উপরে হক মায়েদের, স্বামীর এই হক আপনাদের আদায় করতে হবে। নাম্বার ওয়ান, এখান থেকে আপনার একটা একটা করে তিনটা হক শোনাচ্ছি।
অনেক মা আছেন, অনেক বোন আছেন, স্বামীকে না বলে স্বামীর ঘর থেকে নানান ধরনের জিনিস দিয়ে ফেরিওয়ালার কাছে জিনিস কিনে। বলুন কিনে কিনা? আমার মায়েরা ভাবে যে খুব লাভ হয় আমাদের। হে মা, আপনি আপনার স্বামীর হকের উপরে হাত চালালেন, আপনি আপনার স্বামীর হক আদায় করতে পারলেন না, কারণ স্বামীর বিনা এজাজতে স্বামীর ঘর থেকে একটা সরিষার দানাও আপনি কাউকে দিতে পারেন না। এটা আমার কথা নয়, মা জননী শুনে নেন। যদি আজ থেকে কোনো ফেরিওয়ালা আসে, আপনি সুযোগ পেয়ে স্বামী ঘরে নাই কিছু কিনবেন, একটা মা যেন ফেরিওয়ালার কাছে না যান, স্বামীর বিনা এজাজতে একটা মা যেন এক পয়সা না বের করেন। এই কথাটা আমার নয়, স্বয়ং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজ্জাতুল বিদায় এই রকমের সমস্ত সাহাবীদের সামনে এই হাদিসটাকে আল্লাহ রাসূল এবার তুলে ধরেছিলেন। কি বলছেন নবীজি? বলেন, লা তুনফিকিল মারআতু শাইয়ান মিন বাইতি জাওজিহা ইল্লা বিদাউদিহা কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়ালা তাআমা ক্বালা যাকা আফজালু আমওয়ালিনা। স্বামীর ঘরে উন্নতি কত হবে আমার মায়েরা যদি হাদিসটা খালি মেনে নেয়। নবীজি বলছেন, আল্লাহর নবী বলেন, হে পৃথিবীর নারীরা, তোমার স্বামীর বিনা এজাজতে একটা দানা পরিমাণ যেন তোমার স্বামীর ঘর থেকে কোথাও খরচ না করো। এটা বিবির হক স্বামীর উপরে, স্বামীর ঘরটাকে সুন্দর করে আগলিয়ে ধরে থাকবে। নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ ক্বালাত তাআমা, নবীজি এবার দেখা গেল বাড়িতে দরজায় এসে কেউ খাবার চাইল। এই রকমের একজন গরিব মানুষ, অভাবী মানুষ, ক্ষুধার্ত মানুষকে এসে খানা চাইল, তাহলে ওই টাইমে কি করা হবে? আল্লাহ রাসূল বলছেন, ক্বালা যাকা আফজালু আমওয়ালিনা, আল্লাহর বান্দে শুনে নাও, ওই খাবারটা হলো তোমার স্বামীর মালের মধ্যে, তোমার স্বামীর কষ্টের রুজির মধ্যে একটা রুজি, একটা হলো মাল। যদি কাউকে খানা দিতে হয়, আগে তোমার স্বামীর কাছে তুমি বলো, তোমার স্বামীর কাছে এজাজত নাও, তোমার স্বামীকে আগে ফোন লাগিয়ে বলো, তোমার স্বামীকে বলে তারপরে তুমি খাবার দাও। এখানে ইঙ্গিত করলেন নবীজি কেমন করে, হে নারীরা, এটা হলো তোমার স্বামীর হক তোমাদের উপরে। স্বামীর বিনা এজাজতে বাড়ি থেকে একটা সরিষার দানা পরিমাণ কাউকে দেবে না। যে স্বামীর ঘর পাটখড়ির দেওয়া আছে, বিবিটা যদি এই রকমের আল্লাহওয়ালি পান, 1 থেকে 2 বছরের মধ্যে পাটখড়ির ঘরটাকে আল্লাহ ইটের ঘর বানিয়ে দেবে। খালি মিলিয়ে নেবেন। আমরা বলি, আপনারা যে কি বলেন জানি না, মাছ জালে ধরে যে মাছ রাখি গো, কি বলেন? কি বলেন? মাছ মারেন না দেশে? ঝোলা নাকি বলেন, না কাঠোরা নাকি বলেন, খোলেই নাকি বলেন? বলেন না? যাক, আমি বুঝতে পারলাম না আপনাদের কথা। টোন, হ্যাঁ। এবার যে মাছ মারছে, বড় বড় মাছ হচ্ছে, জিন্দা জিন্দা মাছ, আর আপনাকে রাখতে দিচ্ছে, আর যেখানে রাখছেন আপনি ওইখানে জায়গাটা ফুটা করে রেখেছেন, মাছ থাকবে গো না পালিয়ে যাবে? আপনি একদম সারাদিন সকাল থেকে 8 ঘন্টা ডিউটির পরে 4 ঘন্টা আরো বেশি ডিউটি করছেন, ওভার ডিউটি, 300-র জায়গা 500 টাকা কামাই করে নিয়ে আসছেন, আর রেখে যখন চলে যাচ্ছেন, আর তারপরের দিনের কাজে এইদিকে আপনার স্ত্রী তাতে 100 টাকা ফেরিয়ালাকে দিয়েছে, লাভ হবে? বাড়িটা উন্নতি হবে না। এই জন্য আল্লাহ রসুল এত বড় গবেষক ছিলেন, এই কথাগুলো বলে গেছেন, এটা হলো তোমাদের স্বামীর হক, বিনা এজাজতে 1 টাকাও কাউকে দেবে না, খরচ করবে না। নাম্বার 2, 2 নাম্বার হক কি? আমার মা ভালো করে শুনবেন। অনেক দেশে আমার মায়েরা নিজের বাড়িতে মোড়ল আছে। কেমন মোড়ল? স্বামী বাড়িতে আছে, স্বামী মজুদ আছে, স্বামীকে বলা বলি নাই, হঠাৎ করে মন চাইলো ভোর বেলায় আজানের আগে সাহারিকে নফল রোজা রেখে দিয়েছে। মা জননী একটু শুনবেন, কথাটা আপনাদের বলছি, এবাদত বটেই, কিন্তু এই এবাদতটা আল্লাহর কাছে এই জন্য গ্রহণযোগ্য হবে না, আপনি আপনার স্বামীর হক আদায় করতে পারেননি। কিভাবে শোনাচ্ছি দেখেন।
9:30 আছে।
আপনি এবার সুন্দর করে রোজা রেখে নিলেন, সকাল বেলায় স্বামী আপনারে ডাকে, হে আব্দুল্লাহর মা, আজকের দিনে একসঙ্গে সকাল বেলায় বসে নাস্তা করব, তাড়াতাড়ি করে এসব। এবার আব্দুল্লাহর মা তাড়াতাড়ি এসে বলছে, হে আব্দুল্লাহর বাবা, তুমি জানো না আমি আজকে নফল রোজা আছে। মা রে, এই মডলি তোমাকে কে করতে বলেছে রে মা? এই রকমের স্বামীকে না বলে আপনি কেন সাহারি খেলেন? এই মডলি চলবে না। সহিহ বুখারীর হাদিস, এটা হলো আপনার হক স্বামীর উপরে। নবীজি বলছেন, লা ইয়াহিল্লু লিল মারাতে, কোন মেয়ের জন্য হালাল নয় তার স্বামী বাড়িতে মজুদ আছে আর তার স্বামীকে না বলে সে যেন রোজা রেখে দিয়েছে। তাহলে কি বুঝতে পারা গেল মা, যদি নফল রোজা আপনি রাখতে চান, ভোর বেলায় সাহারি খেতে চান, আগে আপনার স্বামীর কাছে অর্ডার নেন, আপনার স্বামীর এজাজত নেন। এটা হলো আপনার স্বামীর হক। আগে স্বামীকে বলে তারপরে আপনি সাহারি খান, নফল রোজা করুন। স্বামী যদি ইজাজত না দেয়, আপনি নফল রোজা রাখতে পারবেন না। নবীজি বলছেন, লা ইয়াহিল্লু লিল মারাতে আন তাসুমা ওয়া জাওজুহা শাহিদুন ইল্লা বিইজনিহি। স্বামী মওজুদ আছে আর ইজাজত না নিয়ে কোনো মা যদি নফল রোজা রাখে, নবীজি বলছেন, লা ইয়াহিল্লু লিল মারাতে, ওই মেয়ের জন্য ওই নফল রোজা রাখাটা কোনো দিনের জন্য হালাল হবে না। হক আদায় করেন, স্বামীকে বলেন। এই রকমের যদি একটা একটা করে কথা প্রত্যেকটাই স্বামীকে যাচাই করে করতে যান, কোনোদিন সংসারে অশান্তি আসবে না, জীবনে কোনোদিন সেই বিবিটা হাত ছেড়ে বেহাত হয়ে যাবে না। সুখের আল্লাহ পাক রব্বুল আলামিন এত ফোহারা ছুটিয়ে দেবে। আপনারা স্বামী স্ত্রী দুইজনে যখন জীবন যাপন করবেন, তো ঘরের ভিতরে মনে হবে যে দুই স্বামী স্ত্রীতে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের পার্শ্বে ওনারা দুলছে। আর যদি খালি বলতে পারেন।